নাইরোবির এই জাদুঘরে ঢুকলেই বাস্তবতা আর বিভ্রমের মাঝের সীমা যেন মুছে যায়। চোখের সামনে যা দেখবেন সবই সত্যি মনে হবে। দেয়ালে তাকালে চোখ অনুসরণ করে আয়নায় নিজেকে দেখা যায় সম্পূর্ণ অন্যভাবে, আর উল্টো হয়ে ঝুলে থাকা সবই এখানে সম্ভব। এই মিউজিয়াম অফ ইলুশনসে রয়েছে সত্তরটিরও বেশি অপটিক্যাল বিভ্রম, হোলোগ্রাম আর ইন্টারেক্টিভ ইনস্টলেশন। তবে এই জাদুঘরের বিশেষত্ব আফ্রিকান ঐতিহ্যের গল্প আর স্থানীয় শিল্পীদের ছোঁয়া।
Program, and it's, it's really well thought of, and optical illusions are it's, it's an interesting concept, but as well to go one step ahead and further.
এটি একটি আন্তর্জাতিক franchise, কিন্তু স্থানীয় ঐতিহ্য আর সংস্কৃতির সঙ্গে একে যুক্ত করা নতুন মাত্রা পেয়েছে।
আরও আকর্ষণীয় রিভার্সড রুম, যেখানে মনে হবে আপনি উল্টো ঝুলছেন। এটি কিউরেট করেছেন কেনিয়ার রাস্তায় জনপ্রিয় মাতাতু বাস আর্টের জনক মোহা গ্রাফিক্স। মাতাতু রুমে ঢুকলেই বাস্তবতা যেন হারিয়ে যায়। উল্টো হয়ে ঝুলে থাকার এই বিভ্রম মুগ্ধ করছে দর্শকদের। দু হাজার পনেরো সালে ক্রোয়েশিয়ার জাগরেবে শুরু হওয়া মিউজিয়াম অফ ইলুশনস এখন বিশ্বজুড়ে পঞ্চাশটিরও বেশি শাখা নিয়ে বিস্তৃত। আফ্রিকায় জোহেন্সবার্গ ও কায়রোর পর নাইরোবির এই জাদুঘরই সবচেয়ে বড়। অপটিক্যাল বিভ্রমের এই জগৎ এখন দর্শনার্থীদের বাস্তব আর কল্পনার সীমাকে চ্যালেঞ্জের আহ্বান জানাচ্ছে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।